Indian premier লিগে প্রথমবারের মতো কোনো ফ্র্যাঞ্চাইজি জার্সি পরে মাঠের লড়াইয়ে মাঠে নেমেছেন লিটন দাস। কলকাতা নাইট রাইডার্সের হয়ে এবারের আইপিএলে অভিষেক হয়েছে লিটনের। দিল্লির মাঠ অরুণ জেটলিতে দিল্লির বিপক্ষে অভিষেক ঘটেছে বাংলাদেশ ওপেনারের। অভিষেকে নিজের প্রথম বলেই ভারতীয় পেসার ঈশান্ত শর্মাকে দারুণভাবে চার হাঁকিয়েছেন লিটন দাস। চার মেরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজের অভিষেক ঘটিয়েছেন টাইগার ওপেনার। তবে শুরুটা দুর্দান্ত হলেও ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি লিটন। ইনিংসের দ্বিতীয় ওভারে ষষ্ঠ বলে মুকেশ কুমারের হাতে ধরা পড়েন লিটন দাস। তার বাউন্সার ডেলিভারি সজোরে হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন লিটন দাস। টাইগার ওপেনারের ক্যাচটি লুফে নেন ললিত যাদব। আউট হওয়ার আগ পর্যন্ত চারটি বল খেলেছেন লিটন। যে চার বলে লিটন দাস করেছেন চার রান, কোনো সিঙ্গেল নয়, এক বাউন্ডারিতে চার রান করে বিদায় নিয়েছেন লিটন। একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন টাইগার ওপেনার। অভিষেকের শুরুটা দুর্দান্ত হলেও ধারাবাহিকতা বজায় রাখতে না পারায় দারুণ শুরুটা বড় স্কোর দিয়ে রাঙাতে পারেননি লিটন দাস। প্রথমবারের মতো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের লড়াইয়ে মাঠে নেমে দুঃসহ এই স্মৃতির সাক্ষী হল লিটন দাসের।